রাজনীতিতে অপরিহার্য কি? ভোট, তাই তো? ভোটের জন্যই উদয়স্ত পরিশ্রম করেন নেতারা। পূর্ব বর্ধমানের বৈকুণ্ঠপুরের মিতা দাসকে ভোট দিয়েছিলেন মানুষ। মিতা পঞ্চায়েত সদস্য হয়েছেন, আর সেই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধেই মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন এক বৃদ্ধা, তার নাম পুষ্প চক্রবর্তী। আশি বছরের অশক্ত বৃদ্ধার ইন্দিরা আবাস যোজনায় পাওয়া বাড়িটিও নাকি পঞ্চায়েত সদস্য এই মিতা দাস দখল করে রেখেছেন।
ম্যাজিক দেখবেন? এই দেখুন, একচালা ঘর, প্লাস্টারহীন দেওয়াল, তাতে ইন্দিরা আবাস যোজনার বোর্ড। এবার ক্যামেরা প্যান করলেই কি দেখতে পাচ্ছেন? রঙিন দেওয়াল, ঘাসফুলের লোগো। এতে ম্যাজিকের কি রয়েছে? কোথাও তৃণমূল কংগ্রেসের কার্যালয় থাকতে পারে না? নিশ্চয়ই পারে। এবার আসল ম্যাজিক, গেরুয়া সাদা সবুজ দেওয়াল, রাতারাতি নীল সাদা, ঘাসফুল প্রতীক উধাও, আর লেখা সদস্য কার্যালয়। এ কোন ম্যাজিক? এই ম্যাজিকের কারণ ইনি, সহৃদয় প্রতিবেশীদের কোলে চড়ে বর্ধমান সদর মহকুমা শাসকের দ্বারস্থ অশীতিপর পুষ্পা চক্রবর্তী। তার ইন্দিরা আবাস যোজনায় পাওয়া বাড়ি ছাড়ছেন না বৈকুণ্ঠপুর দুই পঞ্চায়েত সমিতির সদস্যা মিতা দাস।
আমার ঢুকতে দেয় না
কে
অন্যজনা।
আপনার ঘর দখল করে নিয়েছে?
হ্যাঁ,
কি করেছে?
ঘর করে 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 দেয় না, কিছু দেয় নাই, খালি নিয়ে নিয়েছে, নিয়ে নেবে নিয়ে নেবে নিয়ে নেবে।
কে নিয়েছে ঘরটা? কে নিয়ে নিয়েছে?
ঘরটা নিয়ে নিয়েছে।
কে নিয়েছে?
কে নিয়েছে? একটা বাড়ি, একটা বাড়িওয়ালা নিয়ে নিয়েছে।
মিতালি মিতালি।
তৃণমূলের তৃণমূলের নেত্রী কে সে?
হ্যাঁ, আমার ঘর আমাকে দেবে না।
পুষ্প চক্রবর্তীর কথা শুনলেই বোঝা যাবে তিনি কতটা অসহায়। তাঁর দেখাশোনা করেন তাঁর দিদি মমতা দেবী। পুষ্প চক্রবর্তীর বাড়ির একাংশ দু হাজার উনিশে ভাড়া নিয়েছিলেন মিতা দাস। মমতা দেবীর দাবি, মিতা দাস দীর্ঘদিন ভাড়া দেওয়া বন্ধ করে দিয়েছেন, বাড়িও ছাড়ছেন না। মিতা দাসের দাবি, তিনি ভাড়া দিচ্ছেন, কিন্তু বাড়ি ছাড়ার ব্যাপারে কিন্তু তিনিও উচ্চবাচ্য করছেন না।
না, আমি প্রত্যেক মাসে ঘর ভাড়া পাঠিয়েছি আর ভাড়া দিয়েও যাচ্ছি। গত মাসেও আমি মানি অর্ডার করেছি। আমি নিশ্চয়ই সব প্রশাসনকে সহযোগিতা করব আমার তরফ থেকে, আর লফুলি যেটা হবে সেটাকেই আমি মেনে নেব। সেটা তো কিছু ছেলে মিলে করানো হচ্ছে, অভিযোগটা উত্তপ্ত করাচ্ছে, দিয়ে ওনার দিদিকে বলেছেন আট লক্ষ টাকা দিয়ে জমিটা বিক্রি করে দেবো, মিতাকে তুলে দাও।
বাড়ি যান তিনি রাখবেন না বিক্রি করবেন সেটা তাঁর সিদ্ধান্ত। মিতা দাসকে নীতি পুলিশি করার অধিকার কে দিল? এর আগে বিডিও অফিসে অভিযোগ দায়ের করে পুষ্পদেবীর পরিবার। অভিযোগ, তারপর হুমকির মুখেও পড়তে হয় তাঁদের।
ইয়ে দাঁড়িয়ে থাকে, সুকর্দা দাঁড়িয়ে থাকে, মিতালি আসে, মিতালি ঘরের ভেতর বসে থাকে চুপচাপ, আর ওই ছেলেগুলোকে বলে দেখে নেবো কী করবে করে নেবো।
কে মিতাটা? কে?
মিতা দাস।
কে সে?
সে প্রধান ছিল আগে, ওই পার্টি অফিসে, পার্টি অফিস থাকতো, পার্টি অফিসে থাকো।
তৃণমূল করে।
হ্যাঁ।
বর্ধমান দুই নম্বর ব্লকের বিডিও দিব্যজ্যোতি দাসের দ্বারস্থ হয়েছিলেন পুষ্প চক্রবর্তী। শুনানি শেষে বিডিও বাড়ি ছেড়ে দেওয়ার নিদান দিয়েছিলেন বলে দাবি পুষ্পদেবীর পরিবারের। কিন্তু দেওয়ালের রং বদল ছাড়া আর কিছুই হয়নি। এবার মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাসের দ্বারস্থ পুষ্প চক্রবর্তী, কিন্তু যে দেওয়ালে নীল সাদা ছাপ পড়ে গেছে তা কি উদ্ধার হবে?
সেই বাড়িটা দখল করে সেখানে প্রথম দলীয় কার্যালয় করা হয়েছিল, পরে ওই বৃদ্ধা মহিলা অভিযোগ করার পর বিডিও অফিসে এখন সেটাকে সদস্য কার্যালয় করা হয়েছে। কিন্তু ওই বৃদ্ধা মহিলা যিনি অসহায়, তাকে দেখার মতো কেউ নেই, তার এক আত্মীয় এসে শুধু তাকে ওষুধ দিয়ে যায়। সেই বৃদ্ধা মহিলাকে ভাড়া দিচ্ছেন না, তার বাড়িও ছাড়ছেন না। এই যে অন্যায়, এই অত্যাচার।
দল কখনো কারুকে কোথাও বলেনি যে কারুর জায়গা দখল করে রাখতে, আর দল কারুকে বলেনি যে কারুকে ভাড়া না দিয়ে তার ঘর ব্যবহার করতে। সুতরাং যদি এ ধরনের কেউ কোনো কাজ করে থাকে সেটা অন্যায়।
আরো একটা খবরের দিকে নজর রাখা যাক। সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার ড্রাম ড্রাম চোলাই মদ। ডেবরার দুর্ঘটনার তদন্তে গিয়ে চক্ষু চড়ক গাছ পুলিশের। তিন দিন আগে সেপটিক ট্যাঙ্কে নেমে মৃত্যু হয়েছিল তিনজনের। ডেবরার চক রাধাবল্লভপুর এলাকায় নমুনা সংগ্রহ করতে যায় পুলিশ। সেপটিক ট্যাঙ্ক ভাঙতেই উদ্ধার ড্রাম ভর্তি চোলাইয়ের সরঞ্জাম। সেপটিক ট্যাঙ্কের দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়েন দুই মহিলা। অসুস্থদের ভর্তি করা হয় ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিকে খাস কলকাতায় ভিন রাজ্যের বাসিন্দার রহস্য মৃত্যু। কলকাতা বিমানবন্দর সংলগ্ন হোটেলে ঝুলন্ত দেহ উদ্ধার। আরো একটা চাঞ্চল্যকর Breaking News আসছে। হোটেল সূত্রে জানা যাচ্ছে, গত তেরোই জুলাই আন্দামান নিকোবরের আর শ্রীনিবাস রাও নামে এক ব্যক্তি কাজের সূত্রে কলকাতায় আসেন। দুদিনের জন্য হোটেল বুক করেছিলেন। গতকাল চেক আউট করার কথা ছিল তার, কিন্তু চেক আউটের সময় পেরিয়ে গেলেও তিনি বেরোননি। নক করলেও সাড়া দেননি। খবর যায় থানায়। দরজা ভেঙে দেহ উদ্ধার করে পুলিশ। দেখা যায় নাইলন দড়ি ফ্যানের সঙ্গে বেঁধে খাটের উপর বসা অবস্থায় দেহ রয়েছে। কিভাবে মৃত্যু স্পষ্ট হবে ময়নাতদন্তের রিপোর্টের পর। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্তে পুলিশ। মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে।